আহা, তুমি হাইছো না তো, কথা বলে তোমার দাঁত দেখা যাইতেছে। আহা, তুমি হাইছো না, তোমার দাঁত দেখা যায়। শোনো, এখানে শোনো, তোমার দাঁত দেখা গেলে তোমার খারাপ দেখা যায় না? এদিকে তাকাও স্বপ্ন, এখানে আসো। ঈদ কেমন করলা? ঈদ, এখানে আসো, এদিকে তাকায় কথা বলো। ঈদ কেমন করলা? ঈদ গরু বানাইছিলা তুমি?
আমি গরুরে অনেক দিন দেখাই।
আরে দাঁত দেখা যায়, তুমি হাইছো না, মুখ ই করে কথা বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যায়। হ্যাঁ, গরু বানাইছিলে তুমি? হ্যাঁ, এদিকে তাকাও, গরু বানাইছিলে? কি খাইছো ঈদের দিন? ঈদের দিন কি খাইছো? হ্যাঁ, কি খাইছো? কথাও তো বলতে পারো না তুমি, দাঁত দেখা যায়। কথা বলো। এটা বুবারা কথা, এরকম কথা বলো। দাঁত দেখা ফেলাইছে।